এর আগে বিভিন্ন ধরনের অপারেটর নিয়ে কথা বলা হয়েছিল, অবস্থান অপারেটর, ভরবেগ অপারেটর, শক্তি অপারেটর, হ্যামিল্টনিয়ান অপারেটর এবং প্যারিটি অপারেটর। এবং আজকে আমাদের টপিক হার্মিশিয়ান অপারেটর। এইটা অন্য সকল অপারেটরের মতো নতুন কোনো অপারেটর নয়, বরঞ্চ বলতে পারেন এইগুলো হলো এক অপারেটরের জাত। জাত মানে আপনার প্রজাতি বলতে পারেন। ব্যাপারটা কিরকম, যে কোনো অপারেটর আপনি নিবেন, নিয়ে তারে এই একটা সমীকরণ আছে, এই সমীকরণে ফেলবেন। যদি তার এইটার মান আর এইটার মান যদি একই হয় তাহলেই তাকে বলা হবে হার্মিশিয়ান অপারেটর। ব্যাপারটা কি, আপনার ধরুন একটা কোয়ান্টাম কণার একটা স্টেট হলো সাই এবং আরেকটা স্টেট হলো ফাই। আপনাকে কি করতে হবে, এই সাই এর ব্রা সেই অপারেটর বি এবং এই ফাই এর কেট নির্ণয় করবেন, কেট নির্ণয় করবেন। এবং এরপরে কি করবেন, এখন উল্টো কাজটা করবেন। কি করবেন, প্রথমে ফাই এর ব্রা সেই অপারেটর এবং আপনি দেবেন হলো সাই কেট। এটা নির্ণয় করে এর কনজুগেট নির্ণয় করবেন, অনুবন্ধী নির্ণয় করবেন। আপনারা যেহেতু এখন অনার্স তৃতীয় বর্ষে জটিল সংখ্যার অনুবন্ধী শব্দের সাথে আপনারা পরিচিত, তো এখানে আপনার সেই অনুবন্ধীটা নির্ণয় করবেন। যদি এইটার অনুবন্ধী আর এইটার অনুবন্ধী যদি সমান হয়, মানে দুঃখিত, মানে এইটা আর এইটা যদি সমান হয়, তাহলে এই যে আপনার মাঝখানে যে অপারেটরটা পাচ্ছেন, এই অপারেটর বি অপারেটর, এটাকে আমরা বলবো হার্মিশিয়ান অপারেটর। তো এইটা হলো আপনার ডিরাক নোটেশন বলা হয় কোয়ান্টাম মেকানিক্সে, এইভাবে প্রকাশ করা হয়। এবং যদি আপনি নর্মাল ম্যাথমেটিক্যালি প্রকাশ করেন, বিষয়টা এইরকম হয় যে আপনার এখানে এক্স অক্ষ বরাবর নেওয়া হয়েছে সাই এবং ফাই, এখানে এক্স অক্ষ বরাবর কোয়ান্টাম কণার স্টেট, এখানে এক্স এর সাপেক্ষে আমরা সমাকলন করতেছি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। সাইয়ের কনজুগেট বা অনুবন্ধী B operator phi x dx সমান সমান এখানে মাইনাস থেকে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। এখন কি করতেছি, উল্টো কাজ, ফাইয়ের অনুবন্ধী বি অপারেটর এবং সাই করে একে কি করতে হবে, আপনার অনুবন্ধী করতে হবে। যদি এই দুইটা সমান হয় তাহলে বি অপারেটর হবে আপনার হার্মিশিয়ান। দুটো একই জিনিস, শুধু এইটা আমাদের কোয়ান্টাম মেকানিক্সের ডিরাক নোটেশন বলা হয় একে, যে এখানে আমরা ব্রাকেট দিয়ে প্রকাশ করি, এই হলো ব্রা আর এই হলো কেট। তো এইটাকে বলা হয় ডিরাক নোটেশন আর এটা আমাদের নর্মাল ম্যাথমেটিক্যাল নোটেশন। আচ্ছা, তো এখন আমাদের কাজটা কি করতে হবে ব্যাপারটা আরো ভালো বুঝবেন, যে আমাদের এইটা প্রমাণ করতে হবে যে ভরবেগ অপারেটর একটি হার্মিশিয়ান অপারেটর।
দেখুন হার্মিশিয়ান অপারেটর এটা হলো। এখন আমাদের প্রমাণ করে দেখাতে হবে যে ভরবেগ অপারেটর একটি হার্মিশিয়ান অপারেটর। প্রথম কথা হলো ভরবেগ অপারেটর জিনিসটা কি? ভরবেগ অপারেটর হলো পি হ্যাট সমান সমান, যদি এক্স অক্ষ বরাবর বের করতে চান তাহলে সেটা হবে minus iota h cut d by dx, এইটাই হলো আপনার ভরবেগ অপারেটর। আর হার্মিশিয়ান এইটা প্রমাণ করার জন্য আপনার কি করতে হবে, এই শর্তটা মানতে হবে। অর্থাৎ আপনার সাইব্রা ভরবেগ অপারেটর ফাই কেট সমান সমান ফাই কেট ভরবেগ অপারেটর সাইব্রা এর কনজুগেট এইটার সমান। তাহলে প্রথমে আপনি এখানে বাম পক্ষ নিছেন, বাম পক্ষ নিয়ে এটা এইভাবে লিখছেন। এটা হলো আপনার কোয়ান্টাম মেকানিক্সের ডিরাক নোটেশন বলা হয় এটাকে। আর এটা হলো আমাদের সাধারণ গাণিতিক আকারে, ক্যালকুলাস আকারে। তো এখানে জাস্ট কি করা হয়েছে, পরের লাইন আপনি জাস্ট মানটা বসিয়ে দিচ্ছেন। এখানে ভরবেগ অপারেটর আছে, তো এটার মান হলো আপনার এইটা, আপনি এখানে বসিয়ে দিয়েছেন। তারপর দেখেন আপনার এই অংশটা, এইটা আপনার ধ্রুবক রাশি, তাহলে এটা আপনি চাইলে এখানে লিখতে পারেন। এরপরে দেখেন আমাদের এইটা যে রয়েছে, এইটা আপনার, এটা একটা রাশি, এটা আরেকটা রাশি, মানে দুটো ফাংশন পাইতেছেন আপনি, একটা ফাংশন এবং দুটো ফাংশন। তো আপনি এটাকে ইউ ধরে নেন আর এটাকে ভি ধরে নেন। ভি ধরে আপনার ইউভি এর সূত্র প্রয়োগ করতে হবে। আচ্ছা, ইউভি এর সূত্র তো জানেন যে ইউভি এর সমাকলনের সূত্র হয় you second ফাংশনের সমাকলন মাইনাস সমাকলন চিহ্ন প্রথম ফাংশনের অন্তরীকরণ দ্বিতীয় ফাংশনের সমাকলন গুণ করে সেই গুণফলকে আবার এক্স এর সাপেক্ষে সমাকলন করতে হয়। আচ্ছা, যখন আপনার লিমিট দেওয়া থাকে তখন আপনার কি করতে হয়, ভেঙে ভেঙে একটু কাজ করতে হয় এটা। তো আপনার প্রথমে এইটা বের করবেন। এটা বলতে কিরকম, এখানে ইউ যেহেতু এইটা আছে, আপনি কি করবেন, এইভাবে মানটা বসিয়ে দেন, মানে প্রথমে এইটুকু কাজ করবেন ইউ ভি ডি এক্স। তো এইটা কি হবে, এইটা হবে হলো আপনার U psi x, psi star হবে এখানে একটা সাই স্টার। তো এখানে আপনি সাই স্টার দিলেন এবং ভি, ভি বলতে আপনার এই অংশটুকু ডি ডিএক্স ফাই এক্স এবং ডিএক্স। তো দেখুন আপনি কি করতেছেন, এখানে একই সাথে অন্তরীকরণ করতেছেন এবং একই সাথে সমাকলন করতেছেন। বিষয়টা এরকম যে আপনার এক্স স্কোয়ার এটা যদি আপনি অন্তরীকরণ করেন করলে আপনি কত পাবেন, 2x পাবেন। এখন যদি এই পুরোটারে আবার এক্স এর সাপেক্ষে আপনার সমাকলন করেন তাহলে আপনার সমাকলন এক্স স্কোয়ার বাই 2 আর এখানকার ধ্রুবক 2 কাটাকাটি হয়ে আপনি এই মাঝখানের রাশিটাই ফেরত পাবেন। মানে আপনার একসাথে সমাকলন করেন, একসাথে মানে একসাথে যদি সমাকলন এবং অন্তরীকরণ করেন সেক্ষেত্রে আপনার ফাংশনটাই উত্তর হবে। তাহলে আপনি উত্তর কি পাবেন, সাই স্টার এক্স এবং ফাই এক্স। আর আমাদের লিমিট আছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, তাহলে আপনার কি করবেন, মাইনাস থেকে প্লাস ইনফিনিটি লিমিট দিলেন, সেটা হলো প্রথম অংশটুকুর হিসাব হলো। এখন দ্বিতীয় অংশের হিসাব দেখেন কিরকম, এইটুকুর অংশের, এইটুকু অংশ যদি আপনি করতে যান, এটা হলো আমাদের এইরকম ভি ডিএক্স ডিএক্স। আচ্ছা, এটা নিচে করি, তো ইউ মানে হলো আপনার সাই স্টার, সাই স্টার যদি দেই তাহলে আপনার এরকম হবে সাই স্টার এক্স। আচ্ছা, এটা গেল। আচ্ছা, সাই স্টার এক্স এবং ভি কে আবার করতে হবে। দেখুন এইটা আর এইটা একই কথা না, মানে এখানকার এই অংশটুকু আর এই অংশটুকু একইটুকু, তার মানে এখানে জাস্ট আপনি ফাই এক্স পাবেন এবং ডিএক্স। এখানে আমাদের লিমিট দেওয়া আছে, তো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, আর সেই লিমিট আপনি এখানেই বসিয়ে দেন। এটাতে লিমিট হবে না কিন্তু, এই যে এখানে যেটা থাকে এটাতে লিমিট হয় না, লিমিট হয় ফার্স্ট এরটা। তাহলে আপনি দুটো জিনিস পাইলেন, একটা হলো এইখানে যেটা লিমিটের মান বসিয়ে দেওয়া হয়েছে, আর এখানে যেটা লিমিটের মান বসানো হয় নাই, এখানে মান বসাতে হবে না অঙ্কে মেলানোর স্বার্থে। তো আপনি মোটামুটি কি পাইতেছেন, এটা পাইতেছেন যে প্রথমে এইটা হবে psi star x phi x এবং এদের limit plus infinity minus infinity, minus আপনার এই মানটুকু বসাতে হবে মাইনাস। আচ্ছা, একটা কাজ করি, কি করা যায়, এটাকে একটু সামনে লিখি এক্স, তারপরে এই অংশটা ডি ডিএক্স, তারপরে সাই স্টার ব্র্যাকেটে এক্স এবং ডিএক্স। এখন আর এটা দরকার নাই। আচ্ছা, এরকম হলো সমান সমান। আচ্ছা, এখন একটা বিষয় দেখেন, এখানে আমাদের এক্স এর মান, মানে এই দুটো কিন্তু আপনার সাইয়ের মান না, এই দুইটা হলো এক্স এর মান। তো একটা বিষয় হলো এক্স যতই ইনফিনিটির দিক ধাবিত হবে, আপনার সাই অথবা সাই স্টার এইটা ততই শূন্যর দিকে ধাবিত হতে থাকবে। এক্স এর মান যত ইনফিনিটির দিকে হবে, সাই বা সাই স্টারের মান আপনার শূন্যের দিকে ধাবিত হবে। এটা আপনার তরঙ্গের বৈশিষ্ট্য দ্বিতীয় অধ্যায় সুন্দর করে দেওয়া আছে, মানে তরঙ্গ ফাংশনের বৈশিষ্ট্য ওইখানে সুন্দর করে দেওয়া আছে। তো এখানে আপনার জিরো হয়ে যায়, মানে এখানে দুটোই আপনার যদি মান বসান ইনফিনিটি তাহলে দেখবেন দুটোই জিরো। তার মানে আপনার, আচ্ছা এখানে ব্র্যাকেটটা হবে, যেহেতু এই পুরো অংশটা এটার সাথে গুণন আছে, ব্র্যাকেট দিয়ে নেবেন। আচ্ছা, তাহলে এই অংশটা জিরো হবে, তাহলে আপনি কি পাবেন মাইনাস আইওটা এ স্কয়ার। তো এখানে জিরো লেখার দরকার নাই, জাস্ট আপনি এটা লেখেন।
মাইনাস, আচ্ছা এইখানে লিমিট হবে মাইনাস থেকে প্লাস ইনফিনিটি, ভুলে গেছি, তো এখানে মাইনাস থেকে plus infinity phi x d d x x d x। আচ্ছা এইটা হলো, এইটা দিয়ে এখন আপনি কি করেন দেখুন, এইখানে মাইনাস আছে, এখানে মাইনাস, গুণন অবস্থায় আছে, তাহলে প্লাস মাইনাসে আপনার কাটাকাটি। এরপরে এইটা ধ্রুবক, আপনি যদি এইটা এখান থেকে বাইরে আনতে পারেন তাহলে আপনি ভিতরে ঢোকাতে পারেন, তাহলে এখানে হবে যে আইওটা, আইওটা হবে না, এখন আর সেকেন্ড ব্র্যাকেটের দরকার হবে না, তো এইটা হবে phi x iota h cut d dx psi star x dx। আচ্ছা এরকম হয়। আচ্ছা আরেকটা নতুন বিষয় দেখেন, আরেকটা নতুন বিষয় হলো আপনার জটিল সংখ্যার ক্ষেত্রে ধরুন এইরকম আছে a plus I b iota b, সেক্ষেত্রে এর কনজুগেট মানে জেড স্টার হবে এ মাইনাস আইওটা বি। তো আয়োটার আগে প্লাস থাকলে আপনি মাইনাস দিবেন, মাইনাস থাকলে প্লাস দিবেন, তাহলে আপনি কনজুগেট বা অনুবন্ধী নির্ণয় করতে পারেন। একই কথা এটার জন্য প্রযোজ্য, আপনার এই অপারেটরেরও যেহেতু এখানে আপনার আয়োটা আছে, এটারও কনজুগেট থাকে, সাই স্টার সমান সমান iota h cut d by d x। তবে কথা হচ্ছে আপনার এই স্টার যখন আপনি এইখানে ব্যবহার করতেছেন ফাংশন, তরঙ্গ অপেক্ষক বা তরঙ্গ ফাংশন বা ওই ফাংশনের উপর ব্যবহার করতেছেন, তখন আপনি এইটা অপারেটরের উপরে প্রয়োগ করতে পারবেন না। সেই ক্ষেত্রে নতুন একটা চিহ্ন হয় এইরকম ক্রুসের মতো চিহ্ন, আর এইটাকে বলা হয় ড্যাগার। এবং ভরবেগ অপারেটর ড্যাগারের এই মানটা হলো এরকম, জাস্ট মাইনাসটা নাই। তো দেখুন তো এইটা আর এইটা একই, তার মানে পরবর্তী লাইনে আপনি কি লিখবেন? পরবর্তী লাইন আপনার হবে সমান সমান মাইনাস ফাই এক্স আপনার ভরবেগ অপারেটর এবং সাথে ড্যাগার, সাই স্টার হবে না তো, হবে হলো d by dx psi star x dx. আচ্ছা এখন কি করা যায়, ব্যাপারটা হলো ইনফিনিটি ইনফিনিটি এক্স, তো পুরোটা এইভাবে লিখব, ভরবেগ operator d by dx psi x এবং পুরোটার উপর স্টার দিতেছি। পুরোটার উপর স্টার দেওয়া মানে কি, একটা বিষয় দেখেন, আপনার ধরুন এরকম আছে জেড, জেড না ধরে অন্য কিছু ধরি, জেড এ আছে এবং এই ব্র্যাকেট দেওয়া আছে, স্টার দিয়ে আপনার কনজুগেট বুঝাইছে, মানে পুরোটুকুর গুণফলের কনজুগেট। এইটা সমান সমান আপনি চাইলে এইভাবে লিখতে পারেন, জটিল সংখ্যা নিয়মাবলী। তো যদি এইভাবে লিখতে পারেন, উল্টো কাজও করতে পারেন। এখানে আলাদা আলাদাভাবে স্টার দেওয়া আছে, এই যে এখানে ড্যাগার যে দেখছেন, ড্যাগার আর স্টার কিন্তু একই জিনিস বোঝায়, তো সেক্ষেত্রে কনফিউজ হবেন না। তো পুরোটুকু লিখে আপনি স্টার দিতে পারেন। তো এই স্টারটা সাইয়ের উপরে আসবে একবার এবং ভরবেগ অপারেটরের উপরে যাবে, তখন এইটা আবার ড্যাগারে পরিণত হবে। আচ্ছা, এই কাজটা করতে পারেন। এখন আরেকটা বিষয় দেখেন, minus infinity psi star x p x d by dx psi x এবং পুরোটুকুর উপরে স্টার। আচ্ছা, এটা কিভাবে করলাম? এখানে তো আপনার ছিল না, এখানে কিভাবে আসলো? দেখুন আরেকটা বিষয় হলো আপনার ধরুন জেড স্টার কনজুগেট এর উপরে আপনি কি করতেছেন, আরেকটা কনজুগেট নির্ণয় করবেন, অনুবন্ধী নির্ণয় করবেন, সেটা সমান সমান জেড হবে। উদাহরণ দিলে ভালো বুঝবেন। দেখুন আপনার জেড সমান সমান ধরে নেন এ প্লাস আইবি, তো জেড এর উপরে যদি আপনি কনজুগেট নির্ণয় করতে চান তাহলে সেটা হবে মাইনাস আইবি। এইটার যদি আবার কনজুগেট নির্ণয় করতে চান, মানে একবার তো কনজুগেট বা অনুবন্ধী নির্ণয় করছেন, করে সেইটার আবার অনুবন্ধী কি হবে, এ প্লাস আইবি, মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়, তাহলে ঘুরে ফিরে ওইটা ফেরত পাইতেছেন। তো আপনার যখন কি হবে যে এই সাই স্টার, এই মানে এখানকার স্টার এখানকার স্টার একসাথে হবে, তখন ক্যান্সেল আউট হয়ে শুধুমাত্র ফাই থাকবে, মানে এটি আপনি ফেরত পাবেন। আর এইটুকু তো বুঝছেন, এখান থেকে এসে এটাতে হবে, এখান থেকে এসে এটাতে হবে। তো যদি এইটা হয়ে থাকে তাহলে আপনি কি লিখতে পারেন? তো এইটা হলো আপনার অনুবন্ধী, এটা আপনার যাবে ব্রাতে অপারেটরের সাথে। ও আরেকটা কথা, বিষয়টা হচ্ছে এই পুরোটুকু সহই তো পি হবে, এইখানে আপনার এইটা হবে না। তাহলে জাস্ট এরকম হবে, এক্স ডিএক্স আচ্ছা, এবং আচ্ছা, এখন কথা বলি, এই ফাই স্টার মানে সেটা ব্রাতে যাবে, মাঝখানের এই অপারেটর এবং এইটা যেইটা আপনার কনজুগেট নেই এর সাথে সেইটা যাবে হলো আপনার কেটে। তো আপনি কেটে লিখলেন এবং পুরোটুকুর উপর আবার কি আছে? আচ্ছা, তার মানে আমাদের এইটা এবং এইটা দেখুন এখান থেকে তো এখানে গেছি, মানে দুটো আপনার প্রমাণিত।